ইন্ডিয়া, আপনাদের কাছে আমি আজকে বিরাট সুখবর দিতে এসেছি। এবং এই যে আজকে বছরের শেষ, কালকে পয়লা জানুয়ারি পড়ছে, এবং তার জন্য আপনাদের সামনে একটা বিশেষ সুখবর। অনেক ব্যক্তি আমাকে ফোন করে যে এই যে তেঁতুলবেড়িয়া ধর্মদা যে রোডটা কাজ কবে চালু হবে, আপনাদের সরাসরি আমি আজকে দেখাচ্ছি, একটু দেখান। এই যে রাস্তার সাইডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন জেসিবি লাগিয়ে পরিষ্কার চলছে এবং এই রোডের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এবং আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে এই রাস্তার কাজ কবে থেকে চালু হবে, কিন্তু আজকে সরাসরি এই যে কাজ চালু হয়েছে রোডের এবং এই রোডের কাজ শুরু হয়ে গেছে, সেটা আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছেন, একটু দেখান ওদিকে, একটু দেখান, জেসিবি দিয়ে পরিষ্কার চলছে দুই সাইডের কাজ। তো একটু এদিকে আসবেন জেসিবি ভাই, বলছে কয়দিন ধরে চলছে কাজ?
পাঁচ দিন থেকে।
পাঁচ দিন। এবং এই কাজ, এই পাথর কবে থেকে পড়বে? পাথর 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 কবে থেকে পড়বে?
দিন দশেকের ভেতর থেকে, দিন দশেক পনেরো।
আচ্ছা, আহ, আপনারা দেখতেই পাচ্ছেন দশ দিনের মধ্যে পাথর পড়ে যাবে। এখন এই রাস্তার কাজ জেসিবি দিয়ে চালু হয়ে গেছে এবং এই রাস্তার জন্যে টাকা বরাদ্দ হয়েছে নয় কোটি ছাপান্ন লক্ষ। রাস্তা দুর্দান্ত হবে এবং এলাকাবাসী খুব খুশি। এবং আরো রাস্তা দিয়ে যারা যাচ্ছে তাদের কাছে আমি কিছু বার্তা নেব। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন এই যে জেসিবি দিয়ে রাস্তা দুই সাইডের কাজ চালু হয়ে গেছে, একটু জোরে আসবেন। এবং অনেক সুন্দর এই রাস্তাটা কিন্তু করা হবে। তো দাদা, এই যে রাস্তাটা হচ্ছে কতটা খুশি, আনন্দিত?
খুব আনন্দিত।
তো আমি এই রাস্তার জন্য বিগত একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা প্রচুর মানুষ দেখেছিল। তো সেই দিক থেকে এই রাস্তার উদ্বোধনও হয়ে গেছে। এই রাস্তাতে অনেক টাকা বরাদ্দ এসছে, রাস্তাটা খুব সুন্দরভাবেই হবে। সেই দিক থেকে আপনি কি বলছেন?
রাস্তা সুন্দরভাবেই হোক,
সুন্দরভাবে। এবং আমি যে বিগত এই ভাঙা রাস্তা তুলে ধরেছিলাম, সেই দিক থেকে আপনার কি মনে হয় ভালো হয়েছিল?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছিল।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
আচ্ছা, আপনার কেমন মনে হচ্ছে এই রাস্তা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অনেক দিন ধরে এই রাস্তা ভাঙা, মানুষ খুব চলাফেরা কষ্ট পেত, সেই দিক থেকে হ্যাঁ তো ভালো লাগছে ভাই?
সবাই হ্যাঁ, এবার ভালো লাগবে তো, করলে একটা সুন্দর লাগবে, সবারই ভালো হবে, তোমাদেরও ভালো হবে, সকলেরই ভালো হবে।
এবং একদম একদম।
হ্যাঁ,
তো এই খুব কষ্ট হতো।
খুব কষ্ট এই রাস্তায় এত করে পানি বাতা আর হুবড়ি হুবড়ি পড়ে যায়।
বিরাট সুখবর, বিরাট সুখবর। এবং আজকে বছরের শেষ, ডিসেম্বরের এবং কালকে পয়লা জানুয়ারি পড়ছে। অবশ্যই এই সুখবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে রাস্তাটা কাঁঠালবেড়িয়া টু ধর্মদা বাজার অবধি একটা সুন্দর রাস্তা তৈরি হবে, সেই রাস্তার কাজ কিন্তু চালু হয়ে গেছে। এবং আপনাদের কাছে এটাই আমি জানাতে চাইলাম, অনেক ব্যক্তি আমাকে ফোন করে জিজ্ঞেস করতো যে রাস্তা নিয়ে ভিডিও করলে ভাই রাস্তা কবে হবে, তা সেটা সরাসরি আপনাদের সামনে আজকে আমি প্রমাণ দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে বছরের শেষ ভিডিও অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় সকলের নজরে যাতে ভিডিওটি আসে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পয়লা জানুয়ারি বছরের কালকে প্রথম দিন পড়ছে, আপনারা সারা বছর যেন ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং সকলের স্বপ্ন যাতে পূরণ হয় এই আশীর্বাদ করে আমি রাখছি। Hello India.